সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। কালমেগির পর ফিলিপাইনে এবার ধেয়ে আসছে ভয়াবহ ফাংফং এবং ধেয়ে আসছে সুপার টাইফুন ফাংফং, সরানো হলো 1 লাখ বাসিন্দাকে। এবং শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। এবং কালমেগির পর ফিলিপাইনে এবার ধেয়ে আসছে ভয়াবহ ফাংফং। ঘূর্ণিঝড় কালমেগির ধ্বংসের রেশ কাটতে না কাটতেই ফিলিপাইনের দিকে এবার ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ফাংফং। ঘূর্ণিঝড়টি রবিবার রাতে স্থলভাগে আঘাত হানার আগে সুপার টাইফুনে পরিণত হতে পারে। এ সময় 5 মিটার পর্যন্ত জলোচ্ছ্বাস এবং ধ্বংসাত্মক ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, ঘূর্ণিঝড় ফাংফং 1500 কিলোমিটার 932 মাইল এলাকা জুড়ে বিস্তৃত হবে। এর প্রভাবে ইতিমধ্যেই ফিলিপাইনের পূর্বাঞ্চলের বেশ কয়েকটি অঞ্চলে ভারী বৃষ্টি ও দমকা হাওয়া বইতে শুরু করেছে। দেশটির আবহাওয়াবিদ বেনিসন এস্তারেজা এক ব্রিফিংয়ে বলেন, এটি প্রায় পুরো দেশ জুড়ে প্রভাব বিস্তার করতে পারে। এর আগেই কাল ম্যাগির আঘাতে ফিলিপাইনে 204 জন এবং ভিয়েতনামে 5 জন নিহত হয়েছেন। হাজারো মানুষ বাস্তুচ্যুত হয়ে পড়েছেন এবং ব্যাপক এলাকা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ভিয়েতনামের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, সেখানে 2800টিরও বেশি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে এবং প্রায় 5 লক্ষ মানুষ এখনও বিদ্যুৎহীন অবস্থায় রয়েছেন। ফিলিপাইনে প্রচণ্ড বন্যা ঘরবাড়ি ধ্বংস করেছে এবং রাস্তাঘাটে ধ্বংসাবশেষ জমে গেছে। বিশেষজ্ঞদের মতে, ভিয়েতনাম ও ফিলিপিন প্রশান্ত মহাসাগরের টাইফুন বেল্টের কাছাকাছি অবস্থানের কারণে ঘূর্ণিঝড় ও ট্রপিক্যাল ঝড়ের ঝুঁকিতে থাকে এবং প্রতি বছর ঝড়ের মৌসুমে সেখানে ব্যাপক ক্ষতি হয়। থাইল্যান্ডেও কালমেগির প্রভাবে উত্তর পূর্ব ও মধ্যাঞ্চলে ভারী বৃষ্টি ও স্থানীয় বন্যা দেখা দিয়েছে। বিজ্ঞানীরা সতর্ক করেছেন, বিশ্বব্যাপী তাপমাত্রা বৃদ্ধির ফলে কালমেগির মতো ঘূর্ণিঝড়গুলো আরও শক্তিশালী ও বিধ্বংসী হয়ে উঠছে। এবং ধেয়ে আসছে সুপার টাইফুন ফাংফং, সরানো হলো 1 লাখ বাসিন্দাকে। সুপার টাইফুনে পরিণত হয়েছে ঘূর্ণিঝড় ফাংফং। এর ফলে ফিলিপাইনের পূর্ব ও উত্তরাঞ্চল থেকে 1 লক্ষেরও বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হয়েছে। স্থানীয় সময় রবিবার দিনের শেষের দিকে এটি স্থলভাগে আঘাত হানতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, ঘূর্ণিঝড়ের কারণে প্রবল বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া এবং জলোচ্ছ্বাসের আশঙ্কা তৈরি হয়েছে।
প্রতিবেদনে বলা হয়, ফিলিপাইনের বিভিন্ন অঞ্চলে ঘূর্ণিঝড় সতর্কবাণী জারি করা হয়েছে। এর মধ্যে লুজন দ্বীপের দক্ষিণ পূর্বাঞ্চলে সর্বোচ্চ সতর্ক সংকেত ৫ জারি করা হয়েছে। রাজধানী ম্যানিলা ও আশেপাশের অঞ্চলগুলোতে ৩ নম্বর সংকেত বহাল রাখা হয়েছে। সুপার টাইফুন ফাংফং এখন ঘণ্টায় ১৮৫ কিলোমিটার স্থিতিশীল বাতাস এবং ২৩০ কিলোমিটার পর্যন্ত ঝড়ো বাতাস নিয়ে এগোচ্ছে। স্থানীয় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবার রাতেই এটি মধ্য লুজনের অরোরা প্রদেশে স্থলভাগে আঘাত হানতে পারে। ফিলিপাইন সিভিল অ্যাভিয়েশন কর্তৃপক্ষ জানিয়েছে, ঘূর্ণিঝড়ের কারণে দেশীয় এবং আন্তর্জাতিক মিলিয়ে ৩০০রও বেশি ফ্লাইট বাতিল করা হয়েছে। টাইফুন কালমেগির আঘাত হানার কিছুদিনের মধ্যেই ফিলিপাইনে আঘাত হানতে চলেছে শক্তিশালী টাইফুন ফাংফং। টাইফুন কালমেগির আঘাতে এর মধ্যে দেশটির ২০০টিরও মানুষ মৃত্যু হয়েছে। এর প্রভাবে লণ্ডভণ্ড হয়ে গেছে ফিলিপাইনের একাধিক শহর। ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় ৩০,০০০ বাড়ি, ১৫৭টি হাসপাতাল ও স্কুল। নষ্ট হয়ে গেছে ৮৬টি পৌরসভার বিদ্যুৎ সরবরাহ এবং ৮৬টি এলাকায় যোগাযোগ ব্যবস্থা। কৃষিতে ক্ষতি ৪০ মিলিয়ন পেসো ছাড়িয়ে গেছে। সরকার এর মধ্যে জরুরি অবস্থা ঘোষণা করেছে। স্থানীয় বাসিন্দাকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সোমবারের ক্লাস বাতিল বা অনলাইনে স্থানান্তর করেছে স্কুলগুলো।